নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন কারি। চলুন দেখে নিই। তার জন্য 750 গ্রামের চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে কিছু পেস্ট করে নিচ্ছি। তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 10-12টা মতন, ঝালটা বুঝে আপনারা দেবেন। আর পেঁয়াজ কুচো আর কয়টা রসুন আর অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এখন ম্যারিনেট করে নেব। তার জন্য হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, লবণ স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন।
বন্ধুরা, একবার এইভাবে চিকেন বানিয়ে দেখবেন, খেতে আশা করি ভালোই লাগবে।
আর গোটা রসুন আর টুমটুম করে কেটে রাখা পেঁয়াজ।
তারপর যে পেস্টটা আমি করে রেখেছিলাম রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের, ওই পেস্টটাও দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 1 টিস্পুন মতন চিনি দিয়েছি। আর সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি।
আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য ঢেকে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে 4 টিস্পুন মতন আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো এক এক করে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আর 1 টিস্পুন মতন আমি সর্ষের তেল দিয়েছি। তারপর তেজপাতা দিয়েছি দুটো, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে ফোড়নটাকে কিছু সেকেন্ড ভেজে নেব। আর হাফ টিস্পুন জিরে দিয়ে জিরেটাকেও ভেজে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নিচ্ছি। আলু আর চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিব 3 কাপ মতন। জল ঝোলের সাথে আলু আর চিকেনটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আরও 1 কাপ মতন আমি জল দিয়েছি।
আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে।
তারপর আমি এখানে 4টে মতন কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 টিস্পুন মতন আমি মিট মশলা দিয়েছি। দিয়ে মিশিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।